আজ সকাল থেকে মানে দুপুরে যে নিউজটা ম্যাচিউর হয়েছিল যেটা নিয়ে এত ডিসকাশন হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি দে হ্যাভ টেকেন আ ভেরি স্ট্রং ডিসিশন রিগার্ডিং দ্য আপকামিং টি ওয়ার্ল্ড কাপ দ্যাট বাংলাদেশ ইজ নট কনসিডারিং টু প্লে দেয়ার ম্যাচেস ইন ইন্ডিয়া সেই ব্যাপারে আপডেটটা সবার আগে সবার প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম দ্যাট দিস ডিসিশন ইজ গোয়িং টু বি ফ্রম দ্য বিসিবিস পার্ক এবং এই মুহূর্তে আপনাদেরকে আরো একটা বড় নিউজ দিতে চাই এবং এই নিউজটা এসেছে ইন্ডিয়ান গণমাধ্যম থেকে ভারতের কিংবা পুরো ক্রিকেট ওয়ার্ল্ড সবচেয়ে রেপুটেড আমরা যদি দুইটা মিডিয়াকে বিবেচনা করি মেকিং নিউজ অ্যান্ড ইন্টারনাল ইস্যুসের সাথে যাদের একটা বড় ইনভলভমেন্ট রয়েছে একটা ইএসপিএন ক্রিক ইন একটা হচ্ছে ক্রিক বাজ ক্রিক বাজের থেকে যে রিপোর্টটা এসেছে বিজয় ট্যাগর বিজয় ট্যাগর যে রিপোর্টটা করেছেন আইসিসি মে কনসিডার বিসিবি রিকোয়েস্ট ফর মুভিং ওয়ার্ল্ড কাপ ম্যাচেস আউট অফ ইন্ডিয়া ভারত থেকে ক্রিক বাজের রিপোর্টার এই রিপোর্টটা করছে আইসিসির সাথে আইসিসির কারণেকস গুলোর সাথে ক্রিকবাজের রিপোর্টারের কথা হয়েছে এবং আইসিসি মে কনসিডার মুভিং বাংলাদেশ ম্যাচেস ফ্রম ইন্ডিয়া টু শ্রীলঙ্কা এই ব্যাপারটা ক্রিকবাজ এনশিওর করছে ক্রিকবাজের এই রিপোর্টে বিজয় টাগর আরো একটা ব্যাপার বলেছেন সেই ব্যাপারটা কি সেটা হচ্ছে দেখুন যে আইসিসিস নট অ্যাওয়ার্স টু মুভিং দ্য বাংলাদেশ গেমস টু শ্রীলঙ্কা দ্য কো হোস্ট অফ দ্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ উল্লেখযোগ্য পয়েন্ট যেটা আইসিসি নট এভার্স টু মুভিং দ্য বাংলাদেশ গেমস এভার্স ইট মিনস মানে আমি যদি সহজ করে বলি যে তাদের বিশাল কোন আপত্তি নাই কোন ব্যাপারে আপত্তি নাই মুভিং দ্য ম্যাচেস অফ বাংলাদেশ বাংলাদেশের ম্যাচ গুলোকে সরিয়ে নেওয়ার ক্ষেত্রে কোন আপত্তি নাই কার কাছে কোথায় কো হোস্ট শ্রীলঙ্কার কাছে সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে যে রিয়াকশনটা জানিয়েছে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্ট্যান্সটা নিয়েছে আজকের সেকেন্ড মিটিং এ গতকালকে একটা মিটিং হয়েছিল সেই মিটিং এর পরের যে সেকেন্ড মিটিংটা সেই মিটিং এ সেটার ইমপ্যাক্ট এবং সেটার ইমপ্যাক্টের ফলে আইসিসি ইন্টারনাল ইস্যুস গুলো যারা ডিল করেন ওয়ার্ল্ড কাপের সাথে যারা ইনভলভ হয়েছিল দে हैव বিন ইন আ সিচুয়েশন ইন আ কন্ডিশন যে বাংলাদেশের এই ম্যাচের গুলো যেই কন্ডিশনে যেই সিচুয়েশনে এখান থেকে সরানোর জন্য দাবি জানানো হয়েছে ফর্ম বিসিবি সাইড যে একজন ক্রিকেটারের আপনি এনসিওরিটি দিতে পারছেন না সিকিউরিটি নিয়ে সেখানটায় পুরো দল পনেরো জন ক্রিকেটার সাপোর্ট স্টাফ সাংবাদিক সমর্থক বিসিবির অফিসিয়াল সবার আপনি কিভাবে নিরাপত্তা দিতে পারবেন বাংলাদেশের পয়েন্ট কোয়াইট লজিক্যাল আইসিসি রাইট নাও কনসিডারিং দ্য পয়েন্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড দে আর ভেরি মাচ উইলিং টু চেঞ্জ দ্য ভেনুস ফ্রম বাংলা ইন্ডিয়া টু শ্রীলঙ্কা এটা মোটামুটি ডান এই আলোচনাটা এখন এই পর্যায়ে পর্যন্তই রয়েছে নেক্সট ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই বাংলাদেশের ম্যাচেস সরানোর ব্যাপারে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত জানিয়ে দেবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অ্যান্ড দে আর কনসিডারিং বাংলাদেশের যে দাবিটা সেই দাবিটাকে তারা কনসিডার করছে যেহেতু এখানটায় পুরো ফল্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে তাদের গভর্নমেন্টের কলকাতা নাইট রাইডার্স সিকিউরিটি ইস্যু রয়েছে একজন ক্রিকেটারের সিকিউরিটি নিয়ে তারা মানে কনভিন্স না সেখানটা পুরো দলের সিকিউরিটি ইস্যু রয়েছে তাই আইসিসি দে আর কনসিডারিং যে বাংলাদেশে এই ম্যাচেস গুলোকে শ্রীলঙ্কায় যায় কি না এই ব্যাপারটা মোটামুটি ডান আরেকটা পয়েন্ট যে পয়েন্টটা নিয়ে আসলে আলোচনা করাটা খুবই জরুরি খুবই জরুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালস না আমাকে খুব একটা পছন্দ করে না এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালস আমাকে পছন্দ করে এটা মূল কারণ হচ্ছে তাদের ক্যারেক্টার গুলো আমি সবসময় বলে দিই আসিফ নজরুল স্যার হি হ্যাজ ভেরি বিগ রোল আমরা বিভিন্ন সময় তার ওই যে দশ কোটি টাকা মুস্তাফিজকে দেওয়ার কথা ছিল তার কাছে থাকলে সেই টাকা তিনি দিয়ে দিতেন এখন কেন দেন আমরা অনেক ট্রল করি মজা করি এবং এই মানুষটা হি প্লেড আ বিগ রোল হোয়াই আই এম সেইং লাইক দিস অনলি দিস পারসন ওয়াজ ইন আ সিচুয়েশন ইন আ পজিশন স্ট্রং পজিশন যে বাংলাদেশ কোনোভাবেই ভারতে গিয়ে বাংলাদেশ দল কোনোভাবেই ভারতে গিয়ে কোন ওয়ার্ল্ড কাপ ম্যাচ খেলবে না যখন ভারতীয় ক্রিকেট বোর্ড বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্মান নিয়ে খেলা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা ছিল যে তারা একটু আলাপ আলোচনা চালাতো গতকালকে আপনারা দেখেছেন না সংবাদ সম্মেলনে যে এটা আইসিসি নিবেন আইসিসির সাথে আমরা কথা বলবো এরকম টাইপের একটা অবস্থা ছিল আইসিসি তাদেরকে বলতো যে তোমাদের সিকিউরিটি কোনো সমস্যা না ইন্ডিয়া যে প্ল্যানটা করতো খুব স্বাভাবিকভাবেই যে মুস্তাফিজকে বাদ দিছি ঠিক আছে ভাই এখন তোমাদেরকে আমরা নিরাপত্তা দিব তোমরা আসো খেলাও চলে যাও বাংলাদেশকে নেতাদের কোনো মাথা ব্যথা নেই তারা কি কারণে প্যারায় পড়বে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তো নিশ্চয়ই এই ওয়ার্ল্ড কাপের বাংলাদেশের চারটা ম্যাচ শিপ করা মানে কি নেপালের ম্যাচ আফগানিস্তানের ম্যাচ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ ইংল্যান্ডের ম্যাচ এই দলগুলোর ম্যাচেস গুলোকেও তো আইসিসি কে করতে হবে রাইট সো এই যে মেসেজ গুলো শিপ করা এখানে অনেক লজিস্টিক্যাল ব্যাপার সেপার রয়েছে সেই ভেজালে তারা পড়তে চায়নি বিসিবি ও তাদেরকে সেই ভেজালে ফেলতে চায়নি ডেলি স্টারে নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবি এর একজন কর্মকর্তা আজকে সকালবেলা বলেছে যে এটা আসলে কোয়াইট ইম্পসিবল পসিবল না ইম্পসিবল দ্যাট উইল বি ডিসাইডেড বাই দ্য আইসিসি এন্ড দ্য ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচ্চ কর্মকর্তা আবার নাম বলতে ভয় পান তিনি বাংলাদেশে ওয়ান অফ দ্য লিডিং ইংলিশ ডেলিকে বলে দেন যে এটা কোয়াইট ইম্পসিবল টু শিপ বাংলাদেশ ম্যাচেস টু শ্রীলঙ্কা

অল দ্য ক্রেডিট গোস টু দ্য স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল আমরা ওনাকে নিয়ে যতই মজা করি না কেন যতই ওনার ওই সাত বছর আট বছর আগের মুস্তাফিজকে দশ কোটি টাকা দিয়ে দেওয়ার স্ট্যাটাস নিয়ে ট্রল করি না কেন এন্ড অব দ্য ডে এই ডিগনিটি ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা যখন একটা নতজন অবস্থায় ছিলেন তারা যখন এরকম একটা স্ট্যান্স নিতে ভয় পাচ্ছিলেন আইসিসির মেনটেন করতে হবে কি হবে ভবিষ্যতে ক্রিকেট কূটনীতির এরকম একটা দোলাচলের মধ্যে ছিলেন তখন আসিফ নজরুল স্ট্রং স্ট্যান্ডটা নিয়েছে এবং সেটার ফল বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি অ্যানাউন্স করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার মাটিতে যে নট গোয়িং টু প্লে এনি ইন্টারন্যাশনাল ম্যাচ ইন দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ সো আমার কাছে যেটা মনে হয় যে বিসিবির স্টান্স কোনোভাবেই সাপোর্টেবল ছিল না কোনোভাবে এটাকে সাপোর্ট করার কোনো সুযোগ ছিল না এন্ড অব দ্য ডে দিস ইস দ্য কোয়েশ্চেন অ্যাবাউট আওয়ার ডিগনিটি অ্যাবাউট বাংলাদেশ মুস্তাফিজ মুস্তাফিজ না মুস্তাফিজ হচ্ছে বাংলাদেশের প্রতিনিধি মুস্তাফিজ মানে 18 কোটি মানুষ মুস্তাফিজ মানে আমার দলের 15 সদস্যের স্কোয়াডের প্রত্যেকটা ক্রিকেটার মুস্তাফিজ মানে গণমাধ্যম কর্মী মুস্তাফিজ মানে সাপোর্ট স্টাফ মুস্তাফিজ মানে সবাই সেই সবাইকে যখন এভাবে অপমানিত করা হয় ছোট করা হয় একজনকে আইপিএল থেকে আইপিএল এর 19 বছরের ইতিহাসে প্রথমবারের মতো বহিষ্কৃত করা হয় সেই দেশে গিয়ে বাংলাদেশ ক্রিকেট খেলবে 월্ড কাপ খেলবে এটা ভাই অকল্পনীয় এটা হতে পারে না এবং সেই ব্যাপারটা না হওয়ানোর ক্ষেত্রে বাংলাদেশের মেরুদণ্ডকে বিসিবির মেরুদণ্ডকে সোজা রাখার ক্ষেত্রে ক্রীড়া উপদেশ থেকে একটা ম্যাচ দিতেই হবে আটচল্লিশ ঘন্টার অপেক্ষা আবারও বলছি আইসিসি ইজ গোয়িং টু গিভ দেয়ার ডিসিশন এবং আইসিসি স্টিল কনসিডারিং ইন হাই নোট যে বাংলাদেশের ম্যাচেস ইন্ডিয়া থেকে সরানো যায় কিনা তাদের কোনো ধরনের বিরোধ নেই বাংলাদেশের এই দাবির সাথে দিস ইজ দ্য নিউজ এবং এই ঘটনার প্রেক্ষিতে